হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমি দীপিকা আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটা শুরু করি। আজকে রেসিপি হবে লইট্টা মাছ দিয়ে। তো চলো, এই যে আমি এখানে লইট্টা মাছ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। তো এই দেখো, আমি তোমাদের কীভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিই। প্রথমে এই যে যে পাখনাগুলো আছে সেগুলো কেটে নিতে হবে। এইভাবে এইভাবে সব পাখনাগুলো কেটে নিতে হবে। পাখনাগুলো কাটা হয়ে গেলে, এই যে আমার পাখনাগুলো কাটা হয়ে গেছে। এবার মাছে তো আঁশ থাকে না, তবুও একটু এইভাবে ইয়ে করে নিলাম যদি দুই একটা আঁশ থাকে তার জন্য। তো এইবার মাছের মাথাটা কেটে ফেলে দিতে হবে। তো এইভাবে মাছের মাথাটা কেটে ফেলে দিলাম। আর মাছের পেটের ভিতরে যেসব এগুলো থাকে সেগুলো ফেলে দিলাম। আর লেজারটা কেটে নিলাম। তো এইভাবেই আমি সব মাছগুলো কেটে নেব। এই দেখো, তো এই যে মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি জল ঝরাতে দেব। আমি এখানে একটা সাজি নিয়েছি, সাজিতে মাছগুলো এইভাবে জল ঝরাতে দেব। তো এভাবেই রেখে দেব, জল ঝরে যাবে। তার ততক্ষণে আমি মাছের সব রেসিপিগুলোর জন্য সব কিছু গুছিয়ে নিই। তো মাছের এই যে জল ঝরে গেছে, এবার আমি মাছগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব লবণ হলুদ। তারপর আমি এটাকে কাত করে রেখে দেবো গামলাটা, কারণ লবণ মাখানোর পর মাছের থেকে জল বেরোবে, এর জন্য গামলাটা কাত করে রেখে দেবো। আর এদিকে রসুন বেটে নিচ্ছি। তো আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ। আর এদিকে কড়াইটা দিয়ে দিয়েছি উনুনের ওপরে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতন। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে। এই যে পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি দিয়ে দেবো যেই স্লাইস করে রাখা পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
তো পেঁয়াজগুলো দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা আমি তোমাদের দেখাতে পারিনি, ভিডিওটা পুশ হয়ে গেছিলো ওর জন্য। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা বাটা, আর ভালো করে একটু ভেজে নেব, মানে কষিয়ে নেব আর কি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। তো আমি এই স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর যেহেতু মাছে লবণ আছে তাই জন্য তোমরা বুঝেই লবণ দেবে। আর এখানে দিয়ে দিলাম হলুদ, দিয়ে একটু ভালো করে আবার একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো কতটা জল বেরিয়েছে। এবার আমি এই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এভাবে কোনো নাড়াচাড়া দেবে না, এভাবেই দিতে হবে। সব মাছগুলো এইভাবে দিয়ে দেবো। তো মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে নিলাম। মাছগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে মাছের কাঁটা আর কি, সেই কাঁটাটা আমি বের করে নেব। এভাবে সব মাছের কাঁটাগুলো আমি বের করে নেব। তো কে কে লইটা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি এইভাবেই এই যে মাছের কাঁটাগুলো বের করে নিচ্ছি। তো এই যে এইভাবে সব মাছের কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর আমি এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে ঝুরো ঝুরো করে, কারণ এই যে মাছের জলটা বেরিয়েছে এটা টেনে নেবে, তারপর আমি নামাবো। তো ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো জলটা টেনে গেছে আর আমার লইটা মাছের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর এসে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে।
এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো এই যে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরে ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।